আমরাও খুব এক্সাইটেড, দেখা যাক কত বড় মাছ পাওয়া যায়। চলে গিয়েছে, ইস রে, মাছটা চলে গিয়েছে। এটা কি হলো? মানে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেলে যা হয় আর কি। মনে হচ্ছে মাছটা আমি মনে হয় পাচ্ছিলাম, কিন্তু আর পাওয়া হলো না। তো দেখেন কিভাবে দেয়, ভাইয়া দেন দেখি। ও মাই গড, এত দূরে, একদম মাছ নদীরও পরে চলে গিয়েছে। এখানে কি কি মিশানো হয়েছে?
এখানে মিশানো হচ্ছে ছোলা বুটের ছাতু, উমাচরণ মা কালী, তারপরে পিঁপড়ার ডিম, আবার ঘি, মধু, আতপ চাল, আরও অনেক আছে, নারিকেলের তেল, সয়াবিন তেল, রসমালাই, মিষ্টি, দুধের সর।
মাছ যে এগুলো খায় আপনারা কি কখনো জানতেন? দেখেন মাছের কত আদর আজ, বাপরে বাপ, রসমালাই, ঘি, মধু, কত কি খাবার দেয়া হচ্ছে। আপনারা যে এই এতক্ষণ ধরে মাছ ধরা দেখতেছেন, আসলে এই মাছ ধরাটা কেন, এখানে কেন মাছ ধরা হচ্ছে, আমরা এইটাই আসলে জানতে আসছি। আমি আসলে পুরো বিষয়টা জানি না। এখানে হচ্ছে এটা একটা প্রজেক্ট, এটা প্রজেক্টের নাম হচ্ছে শৌখিন মৎস্য চাষি। তো এই প্রজেক্টের যিনি মালিক সেই ভাইয়াই আমাদের কাছে আছে। আমরা এখন বিস্তারিত ভাইয়ার থেকেই জানবো।
আমার নাম মোহাম্মদ ইদমে সাউদ মণ্ডল।
তো আপনি হচ্ছে এই যে প্রকল্পটা নিয়ে আসলেন মাছ শিকার করা, এটা কি কি উদ্যোগে, আপনার কি মনে হয় এটা নিয়ে এসে?
আমরা এই প্রকল্পটা আমাদের মূলত হচ্ছে মন্ত্রণালয় থেকে ডাক হয়। ডাক হওয়ার পরে বিভিন্ন পার্টি ডাক ফেলাইছে, ফেলার পরে আমরা পাইছি। এবার আমাদের টিকিটের মূল্য অতি অল্প। অলরেডি আমরা টিকিট এবারকার মূল্য দিছি মাত্র ৭,০০০ টাকা। এখন বর্তমানে আমরা ঈদ পরে আবারও নতুন করে খেলা ছাড়বো ইনশাল্লাহ।
তো এইটা হচ্ছে মূলত একটা শখের কাজ মাছ ধরা। তা আপনারা যদি কেউ মাছ ধরতে চান তাহলে এখানে আসতে পারেন।
এখানে আমাদের সব ধরনের মাছ আছে। মাছের সাইজ 1 কেজি থেকে 18 কেজি পর্যন্ত আছে। তবে 18 কেজি হ্যাঁ কম আছে 18 কেজি সাইজগুলো।
18 কেজি। আচ্ছা আচ্ছা।
তবে আমাদের অ্যাভেলেবল সাইজ যেটা 1 কেজি থেকে 7 কেজি 10 কেজি, এটা আপনারা অ্যাভেলেবল পাবেন।
এখন পর্যন্ত কত কেজি পর্যন্ত হাইস্ট পেয়েছে?
আজকে আমাদের যেটা রেজাল্ট, আমাদের 30-31-এ যে খেলা চলতেছে, আজকের শুক্রবার আজকের যে রেজাল্ট হয়েছে এ পর্যন্ত 5 কেজি এবং 10 কেজি পর্যন্ত মাছ ধরা পড়ছে।
তো এই তো আপনাদেরকে অনেক তথ্য দিলাম। এই তো ভাইয়া হচ্ছে এই প্রজেক্টের ম্যানেজার। তো আমরা ওই পাশে ছিলাম, ভাইয়া ওখান থেকে আমাদেরকে এই পাশে নিয়ে আসলো, বললো যে এই পাশেও মাছ ধরা হচ্ছে। তো আমরা এখন এই পাশে আছি। মাছ ছাড়ার কতদিন পর মাছ ধরাটা শুরু করেন?
এটা মাছ ছাড়াই আমরা ধরেন 6 মাস বা 1 বছর পরে মাছটা ধরা শুরু করি। তা আমরা এখন সব মাছ বিগ সাইজের মাছ দেবো, 8 হতে 10 কেজি সাইজের, 12 কেজি সাইজের মাছ দেবো। আর নিম্ন মাছ থাকবে আমাদের 2 কেজি হতে 1 কেজি। ইনশাল্লাহ ভালো রেজাল্ট, তাতে মোটামুটি ভালো রেজাল্ট। এইভাবে চললে অবশ্য সমস্যা হবে না এবং খুব ভালো রেজাল্ট হবে।
মৎস্য চাষ যেমন একটা শৌখিনতা, তেমন কিন্তু এখান থেকে অনেক ব্যবসা সফলও হওয়া যায়। তো শৌখিনতায় শুরু করলে এখান থেকে লাভবানও হওয়া যায়।
ঠিক।